Friends, স্বাগত UTTARAN ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। তোমরা প্রত্যেকেই জানো যে আর কয়েকটি মাস পরেই তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোরের পরীক্ষা হতে চলেছে। তাই যাদের সেমিস্টার ফোরতে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ political science বিষয়টি আছে, তাদের জন্য আজকে আমি ইউনিট থ্রি অর্থাৎ বিশ্বায়ন globalization থেকে ছ নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ বোর্ডটা, উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ রাষ্ট্রবিজ্ঞান সেমিস্টার ফোর। হ্যাঁ, এই উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ রাষ্ট্রবিজ্ঞান যাদের বিষয়টি আছে, তোমরা প্রত্যেকেই জানো যে এখান এবারে সেমিস্টার ফোরতে দু নম্বরের প্রশ্ন আসছে, চার নম্বরের প্রশ্ন আসছে এবং ছ নম্বরের প্রশ্ন আসবে পরীক্ষায়। ইউনিট থ্রি যেটা বিশ্বায়ন যে অধ্যায়টি আছে তোমাদের, হ্যাঁ globalization, সেখান থেকে দেখো একটু সিলেবাসটা জেনে নাও। এসএ কিউ ওয়ান টু অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো থাকে সেগুলো দু নম্বর মান, সেখান থেকে কোনো প্রশ্ন থাকছে না। এসএ কিউ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যেগুলো যেগুলো থাকে যার মান হচ্ছে প্রশ্ন মান চার, সেখান থেকে কোনো প্রশ্ন আসছে না বা থাকবে না। তারপর হচ্ছে ডিটি কিউ অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ যে কোশ্চেনগুলো যেগুলো থাকে সেখান থেকে কিন্তু বিশ্বায়ন থেকে একটি প্রশ্ন আসছে যার মান হচ্ছে ছয়। তাহলে এই বিশ্বায়ন ইউনিট থ্রি থেকে দু নম্বরে কোনো প্রশ্ন আসছে না, চার নম্বরে কোনো প্রশ্ন আসছে না, কিন্তু ছ নম্বরে একটি প্রশ্ন আসছে। এবং তোমরা জানো এর আগেই আমি ইউনিট ওয়ান থেকে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক মূল ধারণা এবং রাজনৈতিক মতবাদ এই অধ্যায় থেকে আমি দু নম্বরের এবং ছ নম্বরের আমি সাজেশন ইতিপূর্বেই আমি দিয়ে দিয়েছি। আজকে আমি ইউনিট থ্রি বিশ্বায়ন থেকে ছ নম্বর প্রশ্নের সাজেশন দিচ্ছি। কত? মাত্র ছটি, মাত্র ছটি প্রশ্ন। তোমরা একটু যদি এখন থেকে অনুশীলন করো, বাড়িতে মুখস্থ করো, নিশ্চিত বন্ধুরা কমন পাচ্ছ। তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে এই রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু অধ্যায় ওয়ান অর্থাৎ ইউনিট ওয়ান আন্তর্জাতিক সম্পর্ক মূল ধারণা ও রাজনৈতিক মতবাদ, এখান থেকে ছ নম্বর প্রশ্ন আসবে। আর কি আসবে? ইউনিট থ্রি বিশ্বায়ন থেকে এখান থেকে ছ নম্বর প্রশ্ন আসবে। এবং চার নম্বর ইউনিট ইউনিট ফোর থেকে ভারতের বিভিন্ন বিভাগ, সেটা আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এই অধ্যায় থেকে কিন্তু ছ নম্বর প্রশ্ন আসবে। অর্থাৎ তিনটি অধ্যায় থেকে ছ নম্বর প্রশ্ন আসবে, বাকি তিনটি অধ্যায় থেকে কিন্তু চার নম্বর প্রশ্ন আসবে, সেটা প্রত্যেকেই তোমরা জানো। এবার আজকে আমরা দেখে নেব সেই গুরুত্বপূর্ণ মূল্যবান সম্ভাব্য প্রশ্নগুলি যেগুলো তোমাদের সেমিস্টার ফোরেতে রাষ্ট্রবিজ্ঞানে আসতে চলেছে।
চলে এলাম বন্ধুরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রশ্ন মান ছয়। প্রথম প্রশ্ন ভিভিআই, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, এখন থেকে বাড়িতে মুখস্থ এবং অনুশীলন করো, নিশ্চিত এসে গেছে, জেনে নাও। এখন থেকে বলে দিচ্ছি, নিশ্চিত এসে গেছে বন্ধুরা। ভিভিআই ভিভিআই।
চলে এলাম বন্ধুরা আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের ফলাফল আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের সুফল ও কুফলগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, এটাও এখন থেকে মুখস্থ করে রাখো বন্ধুরা। চলে এলাম বন্ধুরা পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে বিশ্বায়ন গ্রহণের কারণে কারণগুলি আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারত কেন বিশ্বায়ন গ্রহণ করেছে। চার নম্বর প্রশ্ন, ভারতের অর্থনৈতিক বিশ্বায়নের ফলাফলগুলি আলোচনা করো। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতের অর্থনৈতিক বিশ্বায়নের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি লেখো। তাহলে প্রশ্নটা এটাও কিন্তু কিন্তু গুরুত্বপূর্ণ বন্ধুরা। চলে এলাম পাঁচ নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় সার্বভৌমত্বের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। অথবা ছ নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, অন্তিম প্রশ্ন, বিশ্বায়ন কীভাবে বিশ্বের অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রকে প্রভাবিত করছে তার মূল্যায়ন করো। তো এই কটা প্রশ্ন তোমরা দেখে যাও বন্ধুরা, নিশ্চিত কমন পাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।